হ্যালো বন্ধুরা, আমি Poli। গতকাল ছিল 13ই ফেব্রুয়ারি, আর 13ই ফেব্রুয়ারি রাস্তায় বেরিয়ে দেখলাম চারিদিকে সব বিয়েবাড়ির আমেজ চলছে। তো আমরাও চলে গিয়েছিলাম <laughs> বিয়েবাড়িতে। আর এ ছিল আমার এক দেওর, তো তার বিয়েতে গিয়েছিলাম বিয়ে খেতে, আর বিয়ে মানেই ভুড়িভোজ। তো চলো আমরা চলে যাই ভুড়িভোজের জায়গায়। তো এখানে দেখো আগেই প্লেটের ওপরে কলা পাতা বিছিয়ে দিয়েছিল, আর এই যে অ্যাক্টিং মাস্টার, সামনে ক্যামেরা ধরা মানে তাকে কিছু বলতে হবে। আর কলা পাতার প্লেটের ওপরে সবার প্রথমে দিয়ে দিয়েছে নুন আর লেবু। আর এখানে অনেক রকমেরই মেনু ছিল, তো ফার্স্টে পড়েছিল এই চিকেন চপ। চিকেন চপের সাথে ছিল স্যালাড, তার সাথে ছিল সস। তো সবটাই ভালোই ছিল খেতে। তবে আমি এখানে যা যা খেয়েছি আজকে, মোটামুটি আমাকে <laughs> মনে হচ্ছে এবার 4 মাস ডায়েট করতে হবে। তো এখানে প্রথমে চপটা খেয়ে নিয়েছিলাম, আর তারপরে পাতে পড়েছিল কড়াইশুঁটির কচুরি। আর কড়াইশুঁটির কচুরির সাথে অবশ্যই যেটা আমরা এক্সপেক্ট করি আলুর দম, সেটাই ছিল এখানে। আর এই আলুর দম আর কড়াইশুঁটির কচুরিটাও খেতে ছিল অপূর্ব, আর আলুটাও ছিল একদম সফট, যেটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তো আলুর দম আর কড়াইশুঁটির পরে নেক্সট আইটেমে আমরা চলে যাব। আর এখানে ইনি তো যায় শুধু একটু ঘোরাঘুরি করার জন্য, খাওয়া দাওয়া তো এনার জন্য নয়, শুধুমাত্র বসবে একটুখানি, সব দেখবে কি কি আছে না আছে এইসব দেখার জন্য, খাওয়া দাওয়ার কোনো কিছুই নেই। তো এখানে দেখো আমরা খাচ্ছি, এখানে আমার কচুরি আলুর দম খাওয়া হয়ে গেছে, আর আমার পাত পুরো <laughs> পরিষ্কার। আর পাত পরিষ্কার করে খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে চলে এসেছিল সাদা ভাত, আর সাদা ভাতের সাথে থাকছিল ডাল। সাদা ভাতের সাথে ডাল দিয়ে খেতে মজাটাই আলাদা, আর সাথে যদি থাকে এরকম একটু পাতিলেবু, তাহলে তো ব্যাপারটা একদম জমে যায়। আর বিয়েবাড়ি মানেই ডালের সাথে থাকবে ঝিরিঝিরি আলু ভাজা, সেটা কিন্তু মোস্ট ফেভারিট। সব কিছুর মধ্যে এই ডাল আর আলু ভাজাটা যেন অমৃত সমান। তোমাদের কার কার এই ডাল আলু ভাজা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো নেক্সট আইটেমে ছিল হচ্ছে মাছ। তবে মাছটা আমি জানি না সঠিক কী আইটেম ছিল, তবে মাছটা না পুরো ক্যাপসিকাম দিয়ে করেছিল, একটু খেতে অন্যরকম লাগছিল। তো যাই হোক, ভাত দিয়ে মাছ দিয়ে খাওয়ার পর আমরা চলে গিয়েছিলাম নেক্সট আইটেমে। আর এখানে মাছটা দেখো পুরো একদম তেলে ভরা। তো যাই হোক, এখানে মাছ ভাত খেয়ে ভাবছিলাম এখানেই বুঝি শেষ, না, তারপরে দেখলাম আবার চলে এসেছে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস এসেছে মানেই তার মানে বুঝতে পেরেছি ফ্রাইড রাইসের সাথে আছে আমাদের সবার প্রিয় মাটন কষা। তো ফ্রাইড রাইসের সাথে এখানে পড়ে গেছে পাতে মাটন কষা। আর মাটন কষাটা এত দারুণ হয়েছিল সে আর তোমাদের কি বলবো। আর মাটনটা দেখো একদম সফট।
তো এত কিছু খেয়ে আমার তো আর মনে হচ্ছিল হেঁটে আমি বাড়ি ফিরতে পারবো না। তো মাটন আর ফ্রাইড রাইসটাও কিন্তু জাস্ট ওয়াও ছিল। আর এখানে ক্যাটারিং যারা করেছে তারা সুদূর নবদ্বীপ থেকে এসেছিল আমাদের বেলঘরিয়ায়। তো এখানে মাটন আর ফ্রাইড রাইস খাওয়ার পর শেষ পাতে যা যা পড়ে চাটনি আর পাঁপড়, আর এখানে চাটনিটা ছিল আমের চাটনি। তো চাটনি পাঁপড় খেয়ে তারপরে চলে গিয়েছিলাম মিষ্টি খেতে। মিষ্টি যদিও বা আমি একটু কম খাই, তাই রসগোল্লাটাকে আমি স্কিপ করেছিলাম। আর এখানে নিয়েছিলাম এই মিষ্টিটা, যেটা আমার মোস্ট ফেভারিট। আর সাথে ছিল নবদ্বীপের দই, যেটা এতই মিষ্টি যে আর খেতে পারিনি। সব খেয়ে দিয়ে বাড়ি ফিরেছিলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। টাটা, ভালো থেকো।